আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS homeo YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদাউস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বলবো কিডনিতে পাথর এবং পিত্তে পাথর নিয়ে। প্রথমেই জানবো কিডনিতে পাথর কেন হয়। কিডনিতে পাথর হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত ক্যালসিয়াম জাতীয় খাবার খেলে, ক্যালসিয়ামের ওষুধ খেলে কিডনিতে পাথর হবে। ইউরিক জাতীয় অ্যাসিড শরীরে বেশি মাত্রায় থাকলে কিডনিতে পাথর হবে। পানি কম খেলে কিডনিতে পাথর হবে। লবণ বেশি খেলে কিডনিতে পাথর হবে। চিনি বেশি খেলে কিডনিতে পাথর হবে। এছাড়া বংশগত কারণেও কিডনিতে পাথর হবে। মায়ের ছিল, বাবার ছিল, অথবা নানির ছিল, অথবা দাদির ছিল, বংশ পরম্পরায় অনেকের কিডনিতে পাথর হয়। এখন জেনে নিব কিডনির পাথর টুকরো টুকরো বের করে দিতে হোমিও ওষুধ কী কী। এর মধ্যে প্রথম যে ওষুধটি বলবো কম্বিনেশন ওষুধ। এই ওষুধটি প্রথম যেটি বলবো সেটি হচ্ছে ফিলান্থাস নিরুরি মাদার টিংচার। দ্বিতীয় ওষুধটি হচ্ছে সালসাপেরিলা মাদার টিংচার। এই দুটি ওষুধ 40 40 80 ml 100 ml বোতলে নিয়ে 20 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে খাবেন। দ্বিতীয় যে ওষুধটি বলবো এটি হচ্ছে নেট্রাম সালফ বায়োকেমিক জার্মানি, 4টি করে বড়ি দৈনিক তিনবার খাবেন, কুসুম গরম পানির সাথে খাবেন, খাবার আধা ঘন্টা আগে খাবেন। তৃতীয় যে ওষুধটির কথা বলবো এটি হচ্ছে নেট্রাম ফস 6X biochemic ওষুধ। এই ওষুধটিও জার্মানি ওষুধ। এই ওষুধটি 4টি করে বড়ি দৈনিক তিনবার খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। ওষুধ চলাকালীন সময় কাঁচা পেঁয়াজ রসুন, টক, ধূমপান না করা উচিত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel. ধন্যবাদ সবাইকে।